আপনারা আসুন, এখনই আমাদের শুরু হবে আজকের
সুব্রত মুখার্জি আন্ত স্কুল কাপের চ্যাম্পিয়ন হল উত্তর দিনাজপুর জেলার ইটাহার উচ্চ বিদ্যালয়। আন্ত স্কুল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল উত্তর দিনাজপুর জেলা চোপড়া ব্লকের সোনাপুর মহাত্মা গান্ধী উচ্চ বিদ্যালয়ে। উত্তরবঙ্গের নয়টি দল এই খেলায় অংশগ্রহণ করেন, যার মধ্যে চূড়ান্ত পর্বে খেলায় অংশগ্রহণ করেন যার মধ্যে চূড়ান্ত পর্বে ফাইনাল খেলায় দক্ষিণ দিনাজপুর ও উত্তর দিনাজপুরের মধ্যে খেলা হয়, যাতে এক গোলে উত্তর দিনাজপুর বিজয়ী হয়। টানটান উত্তেজনার মধ্য দিয়ে এই খেলা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিধায়ক হামিদুল রহমান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা ও স্কুলের প্রধান শিক্ষক ধ্রুব কুমার তেওয়ারি। উত্তর দিনাজপুর জেলার ইটাহার উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হন এবং তারা কলকাতায় খেলতে যাবেন বলে জানান অসিত বরণ গাইন, ডিস্ট্রিক্ট গেমস অ্যান্ড এডুকেশনের জেনারেল সেক্রেটারি বলেন, কলকাতায় খেলা হবে চারটি জোনে ভাগ করা হয়েছে, যার মধ্যে নর্থ জোনের খেলা এই উত্তর দিনাজপুর জেলায় চোপড়া ব্লকের সোনাপুর মহাত্মা গান্ধী হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। সুনামের সঙ্গে এই খেলা অনুষ্ঠিত করতে পারায় প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। বলেন, যারা এখান থেকে চ্যাম্পিয়ন ও রানার হয়েছে তারা কলকাতায় খেলতে যাবেন, সেই খেলার উদ্বোধন করবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোর।
এবার দুটো টিমকেই এবং তাদের টিম ম্যানেজার সবাইকে আমি মাঠের মাঝখানে আসার জন্য অনুরোধ করছি। আমরা জানি খেলার মাঠে অংশগ্রহণ করাটাই প্রধান উদ্দেশ্য এবং খেলার সুলভ মনোভাব নিয়ে উভয় দল তাদের সেরা সারিবদ্ধভাবে লাইন আপ করার জন্য বলছি, আপনারা আসুন। এখনই আমাদের শুরু হবে আজকের এই যে দুদিন ব্যাপী খেলা এই মাঠে অনুষ্ঠিত হলো, তার পুরস্কার বিতরণী
ফুটবল খেলায় তো আমরা খুব আনন্দিত যে আমাদের অবহেলা এই জেলার মধ্যে চোপড়াটা, চোপড়ার পরে ডিস্ট্রিক্ট কাউন্সিলর থেকে রাজ্য কাউন্সিলর যে লক্ষ্য করে এই খেলাটা দিয়েছে, আমি এই সোনাপুর এমজি হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয় ধন্যবাদ জানাচ্ছি। এই বর্ষার মধ্যে ওনারা যেইভাবে কাল থেকে দুই দিন ব্যাপী রায়গঞ্জ, কার্শিয়াং, বালুরঘাট, আপনার কোচবিহার, জলপাইগুড়ি সব প্রতিনিধিরাই খেলোয়াড়রাই এসে এখানটায় দুই দিন।
ধরে আছে, খাওয়া দাওয়ার সুব্যবস্থা করেছে, পরিবেশটা ভালোই রেখেছিল এবং এই বৃষ্টি বাদলের মাধ্যমেও ওনারা যা করেছে এতে ওনাদেরকে ধন্যবাদ দিয়েছি। এবং এই ধরনের খেলাধুলা হলে গ্রামগঞ্জে আমাদের আরও উৎসাহ বাড়বে, খেলাধুলার মান বাড়বে। বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই যে খেলাধুলার দিক, শিল্পীদের দিক, তাকে এদেরকে উৎসাহ যোগাচ্ছে। প্রত্যেকটা ক্লাবে ক্লাবে যে টাকা পয়সা দেয় খেলাধুলার মানকে বৃদ্ধি করার জন্য শুরু করেছে। আজকে সেটা আমরা বাস্তবে প্রমাণিত পারছি যে উত্তরবঙ্গে একটা এত বড় খেলা আমাদের সোনাপুর সামান্য চোপড়া জায়গায় হলো, এটা আমরা খুব গর্বিত, আনন্দিত। আগামী দিন যাতে
উত্তর দিনাজপুর ফাইনাল ফাইনাল নিল, কি বলবেন নয়টি জেলার মধ্যে?
নয়টি জেলার মধ্যে খেলা হলো, খেলার মধ্যে উত্তর দিনাজপুর সরি বালুরঘাট দুইটাই ফাইনাল টিমে এসেছিল, এক গোলে উত্তর দিনাজপুর জিতেছে। যাই হোক, দুইটাই টিম আমাদেরই, একটা টিম জিতেছে, এতে তো সবারই আনন্দ আছে যে একজনেই জিততো, দুই টিম জিততো না।
ঠিক আছে।
West Bengal State Council, Uttar Dinajpur District Sports Council এবং যারা এর সঙ্গে যুক্ত আছেন যে কর্মকর্তারা, তাদেরকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে, আমার পরিচালনা সমিতির পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই যে আমাদের একটা প্রত্যন্ত অঞ্চলের একটা বিদ্যালয়ে এইরকম জাতীয় স্তরের একটা প্রতিযোগিতা, প্রাদেশিক স্তরের একটা প্রতিযোগিতা এখানে আয়োজন করা হয়েছে। যদিও আমরা সময় খুব কম পেয়েছিলাম, তবুও আমরা চেষ্টা করেছি। আমার বিশেষ করে আমি বলবো কয়েকজন শিক্ষক এবং আমার এনসিসির বাচ্চারা, তারা যেভাবে পরিশ্রম করেছে তিন দিন চার দিন ধরে, সেটা কথায় প্রকাশ করা যাবে না। প্রথম দিন রেসিডেন্সিয়াল, গতকাল রেসিডেন্সিয়াল ছিল এবং আজকেও মনে হয় একটা দুটো টিম থাকবে। তো স্বাভাবিকভাবেই যারা এই বিষয়টাকে দেখভাল করছে তাদের প্রচুর প্রচুর পরিশ্রম করতে হচ্ছে সমস্ত কিছু দেখাশোনা করার জন্য। আর যেহেতু এর সঙ্গে আমাদের বিদ্যালয়ের সুনাম, আমাদের বিদ্যালয়ের সম্মান যুক্ত হয়ে আছে, সে কারণে আমরাও সর্বতোভাবে চেষ্টা করেছি যাতে এই প্রতিযোগিতাটাকে আমরা খুব সুন্দরভাবে, সাবলীলভাবে তুলে নিতে পারি। আমার বলতে ভালো লাগছে যে আজকে সমস্ত প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। আপনারা জানেন যে মাননীয় বিধায়ক শ্রী হামিদুর রহমান এখানে এসেছিলেন এবং তিনিও তার সন্তোষ প্রকাশ করেছেন, তিনিও আনন্দ প্রকাশ করেছেন যে আমরা এত সুন্দরভাবে গোটা প্রোগ্রামটা করতে পেরেছি। আর বাড়তি আনন্দের জায়গা হচ্ছে যে নটা জেলা নিয়ে এখানে খেলা হয়েছে, কিন্তু আমার জেলা উত্তর দিনাজপুরই হচ্ছে এখানে চ্যাম্পিয়ন হয়েছে। এটা একটা বাড়তি আনন্দের জায়গা। ধন্যবাদ।
আমাদের এই তেষট্টিতম প্রি সুব্রত মুখার্জি কাপ, যেটা গোটা রাজ্যব্যাপী খেলাটা চলছে, এই খেলা একটা গুরু দায়িত্ব, একটা পার্ট, অর্থাৎ নর্থ জোনের খেলাটার আমার আমাদের ডিসিএসডিএসের দায়িত্বে পড়েছিল।
আমরা খুব শর্ট টাইমে দায়িত্বটা পেয়েছিলাম। হ্যাঁ, তড়িঘড়ি করে আমাদের বর্তমানে উত্তর দিনাজপুর জেলায় একটা ইলেকশন আছে, উপনির্বাচন, সেই কারণে আমাদের কোড অফ কন্ডাক্টের মধ্যে থাকা সত্ত্বেও আমরা সোনাপুর হাট হাই স্কুলকে যখন আমরা আবেদন করলাম, তারা আমাদের আবেদনে সাড়া দিয়ে তারা আমাদেরকে সর্বত্রভাবে আমাদের সহযোগিতা করে এত সুন্দর খেলাটাকে আমাদের করতে সহযোগিতা করেছে। উত্তরবঙ্গের আমাদের নয়টা জেলা আছে, সেই নয়টা জেলায় এই খেলাটা হয়েছে, নয়টা দল অংশগ্রহণ করেছে। আজকে ছিল তার শেষ দিন, শেষ লগ্নে সেমিফাইনাল ছিল দুটো, মানে দুটো সেমিফাইনাল ছিল, একটা ফাইনাল। সেমিফাইনালে অংশগ্রহণ করেছিল দক্ষিণ দিনাজপুর ভার্সেস শিলিগুড়ি, আর আরেকটা দল ছিল আপনার কালিম্পং ভার্সেস উত্তর দিনাজপুর। এক খেলায় আপনার দক্ষিণ দিনাজপুর জয়ী হয়েছিল, আর পরবর্তী খেলায় আমাদের উত্তর দিনাজপুর জয়ী হয়েছে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে দুই দক্ষিণ দিনাজপুরে, সেই দুই দিনাজপুরের মধ্যে আপনাদের উত্তর দিনাজপুর জেলায় জয়ী হয়েছে এক শূন্য গোলে। অবশ্যই আমাদের গ্রাউন্ড লেভেল থেকেই তো আমাদের মানে সর্বোচ্চ শিখরে পৌঁছায় যায়। এখান থেকেই কিন্তু আজকে আমরা এই ক্লাস্টার লেভেলে খেলে ওরা যাবে রাজ্য লেভেলে খেলতে যাবে। রাজ্য লেভেলে যদি আমাদের এই দল চ্যাম্পিয়ন হয়ে যায়, তখন তারা যাবে ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে যাবে, অর্থাৎ দিল্লিতে।
ক তারিখে রাজ্য লেভেলে খেলেছে?
রাজ্য লেভেলে আমাদের এক তারিখে আমাদের যে শিক্ষামন্ত্রী আছে আমাদের ব্রাত্য বসু, উনি উদ্বোধন করবেন এক তারিখে। এক তারিখ থেকে দুই তিন তারিখে ওখানে খেলা আছে এই রাজ্যব্যাপী এই ক্লাস্টার লেভেলের খেলা থেকে যারা রানার্স আপ এবং চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে নিয়ে ওখানে আমাদের রাজ্য লেভেলের প্রতিযোগিতায় অংশগ্রহণ হবে। এখানে হচ্ছে চারটে জোন থেকে চার দুগুণ আটটা দল যাবে, তিন আটা চব্বিশটা দল। তার সঙ্গে গত বছরে মানে গত বছরে আপনার যারা চ্যাম্পিয়ন হয়েছিল রাজ্য তারাও যাবে, যারা রানার্স ছিল তারাও যাবে নাকি এই রাজ্য লেভেলের প্রতিযোগিতায়।
আপনার নাম?
আমি হচ্ছে District Council for School Games and স্পোর্টসের জেনারেল সেক্রেটারি অসিত বরণ গাইনি।
হুম।